সো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের অ্যাকশন ভিডিও শ্যুট হবে। তো চলে আসলাম কৌশিকদের বাড়িতে, আসে দেখি যে শুটিংয়ের মালপত্র সব ওঠা হয়ে গেছে। তো তারপরে সবাই আসছে, দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান কৌশিকের ভাই। তো দেখতে থাকো ব্লগটি, কিছু বলো। তো বন্ধুরা সবাই চলে আসলো, এখন আমরা চলে যাবো শুটিং করতে। তো দেখতে পাচ্ছ এটা রোহিতের মা, মানে যে বেশি বয়স্ক বুড়া সাজে তার মা।
কি উঠাবি রে বাঞ্ছত আমাকে?
তো বন্ধুরা আমরা বেড়াই গেলাম টোটো নিয়ে, তো চলে যাচ্ছি আমাদের অ্যাড্রেসে।
আনতে পারতিস একটা
তো বন্ধুরা চলে আসলাম আমরা বুড়িতলা, মানে যেখানে আমাদের বুড়ি মায়ের পূজা হয়। আর এই ফার্স্টের বাগানটা এখানে আমাদের শুটিং হবে। তো দেখতে পাচ্ছ অনেক বট গাছ আছে, ওটা হচ্ছে আমাদের মা বুড়িমাতলা। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মালপত্র সব নামা হয়ে গেল, এখন আমরা সব মালপত্র নিয়ে যাব আমাদের শুটিং প্লেসে। তো আমাদের যেখানে শুটিং হবে এখানে প্রচুর কাদা ছিল, মানে যাওয়া আসা করতে খুবই অসুবিধা হচ্ছিল। দেখতে পাচ্ছ প্রচুর কাদা। তো এবার চলে আসলাম আমরা সব জিনিসপত্র নিয়ে। তো বন্ধুরা আমাদের এখন শুটিং শুরু হয়ে যাবে, তো দেখতে থাকো আমাদের শুটিং। তো আমাদের শুটিং শুরু হয়ে গেছে। তো আমাদের এখন রোল নাই, এখন রোহিতের রোল আছে, তো রোহিত করছে এখন। তো আমরা বসে বসে একটু শুটিং দেখছি। তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকশন ভিডিও শুটিং শুরু হয়ে যাবে। তো দেখতে থাকো আমাদের অ্যাকশন ভিডিও কি কি হয় শুটিং।
有人，
দাঁতগুলা বের করি আছে কেন? দাঁতগুলা
有人，
তুই মারলি।
চিন্তা হয়ে গেছিল। অ্যাকশন।
দেখিস
তুই পড়ে থাক, তুই যদি চলে আসিস ভুল করে বাই চান্স।
কতক্ষণ ধরে পড়ে থাকবো আমি?
হ্যাঁ পড়েই আছিস তুই, কি আছে?
মাথা যাবে, মুখের মধ্যে চলে যাবে আমার।
তুই আমাকে মারতে, আমি সরিয়ে যাবো ফের। নে না ওইদিকে ওই ওইদিকে সরবি তুই, এদিক দিয়ে সোজা চলে যাবি।
ওই বাল, ওই ভালো মতো করিস কিন্তু, আমাকে এদিকে সরিস না। হ্যাঁ এই মঙ্গল, আমাকে চলে আসবে।
নে নে, তুই কি বলবি বলতো? এই সরের বাচ্চা
এই শালা সরের বাচ্চা দ্বারা হবে না মনে হয়, আমাকেই যাওয়া হবে।
ওই আগে এটা নে, ওই আমি কথা বল, রোহিত যে সরিয়ে যাবে ওটা একটা ফুটেজ নিতে হবে। রেডি কর দা।
এই যদি মরি যাবে ডাইরেক্ট যা শুয়ে যাবো, শালা কিছুই হবে না, আমাকেই যেতে হবে।
ওই মঙ্গল তুই শালা মার শালাকে।
ए जी मंगल भवन मंगल।
ই বাবা, এ আমরা আমরা তুই থাক না, তুই থাক। রিঅ্যাকশন দিবি এইভাবে, রিঅ্যাকশন কিরকম বলতো? এই যে এরকম না, পড়ে গেছিস পড়ে গেছিস বলে এই বা পারা যাচ্ছে না, এরকম ব্যাপার।
পড়ি যাবো এরকম পড়ি যাওয়াটা।
পড়ার না রে, এরকম রিঅ্যাকশনটা দিবি না, ভালো হবে ওটা। না, রোল ক্যামেরা। কি যে করলো এটা, দেখ এরকমই করছে।
কি করছে, মরে গেল নাকি? আরে।
গোয়া মারা গেল বাল দেখ।
তো বন্ধুরা, ব্লগটি এখান থেকে শেষ করলাম। ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিও তাড়াতাড়ি আসতে চলেছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো কোচ কমেডি, তো সবাই সার্চ করবা। তো টাটা।